আপনাদের যাদের পরিবার সংসার থেকে দারিদ্রতা দূর হয় না, অভাব অনটন দূর হয় না, দারিদ্রতা অভাব অনটন দূর হওয়ার জন্যে, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়ার কথা বলে দেব। একেবারে ছোট্ট দোয়াটি। এই দোয়াটি যদি প্রতিদিন শুধুমাত্র 100 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এই ভিডিওটি যখন দেখছেন, ভিডিও শেষ, আপনি গুনে গুনে 100 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। দিন অথবা রাত যেই কোনো সময় 100 বার পড়বেন। প্রতিদিন না পড়তে পারলে রাতে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, নবীজি বলেছেন আপনি ধনী হয়ে যাবেন, আপনাদের দরিদ্রতা আল্লাহ একেবারে দূর করে দিবে। এই দোয়াটা যখন প্রতিদিন পড়া শুরু করে দিবেন, আরম্ভ করে দিবেন, দরিদ্রতা আপনাদেরকে স্পর্শ করবে না। নবীজি বলেছেন দরিদ্রতা, অভাব, অনটন স্পর্শই করবে না। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদেরকে রিজিক দিবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি দিবে। বালা মুসিবত, দুঃখ কষ্ট সব কিছুকে দূর করে দিয়ে আল্লাহর রহমত দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। নবীজির শিখানো এই ছোট্ট ধনী হওয়ার, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার দোয়াটি অবশ্যই আজকে শিখবেন এবং আপনারা প্রতিদিন অন্তত কমপক্ষে 100 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দিনে না পারলে রাতে হলেও আপনি 100 বার পাঠ করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহর নবীজি এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিয়েছেন। যেই কোনো বিপদের মধ্যে পড়েন আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করবে। যারা অভাব অনটনের কারণে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে পেরেশানির মধ্যে আছেন, এই দোয়াটি আজকে থেকেই, এখন থেকেই প্রতিদিন 100 বার পাঠ করবেন। অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে। এই ছোট্ট দোয়াটি আপনি একটি নিয়মে পাঠ করবেন, আমি নিয়মটা বলে দেব। এই ছোট দোয়াটি অন্য কোনো কঠিন দোয়া নয়। এ দোয়াটি আপনি একবার যদি শোনেন তাহলে একবার শুনলে মুখস্থ করতে পারবেন। এ দোয়াটি হলো লা হাওলা ওয়ালা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুক পর্যন্ত দোয়াটি, কিন্তু দোয়াটির উপকার কোনো শেষ নাই। বিশেষ করে আপনি 10টি উপকৃত হবেন এই দোয়াটি পাঠ করলে। আল্লাহর নবীজির কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব দারিদ্রতার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, আমার রিজিক নাই, অভাব অনটনের মধ্যে পড়ে আছি। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পড়ো। এই দোয়াটির বরকত সেই সাহাবী অনেক বড় ধনী হয়ে গিয়েছেন, টাকা পয়সা আল্লাহ দিয়েছে। আরেকজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে ডাকাতরা অপহরণ করে ফেলেছে, গুম করে ফেলেছে, ছেলের কোনো সন্ধান নাই, কোথায় আছে জানি না, গুম করে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি কাজ করো। এক নাম্বার আল্লাহকে ভয় করো, দুই নাম্বার আল্লাহর উপরে ভরসা রাখো, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবে। ঠিক সাহাবী সেই কথা মতো কাজ করলেন। 2 থেকে 3 দিন এই আমলটা করলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই ছেলেকে বাড়িতে ফিরিয়ে দিলেন। আল্লাহু আকবার। তার মানে যেই কোনো বিপদ আপদে বালা মুসিবতে পড়েও যদি আপনি দোয়াটি পড়েন, আমলটি করেন, আল্লাহ সেই বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেহেশতের গুপ্ত ধন। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমি আপনাদেরকে 10টি ফজিলত বলে দিচ্ছি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর। তারপরে আপনারা দিনে এবং রাতে, দিনে না পারলে রাতে যখনই পাঠ করবেন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কিভাবে পাঠ করবেন বলে দেব। 10টি উপকার শোনেন ইনশাআল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর 10টি উপকার সংক্ষেপে দেওয়া হলো, আপনারা শুনুন। এক নম্বরে জান্নাতের গুপ্ত খাজানার একটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের গুপ্ত খাজানা, সহিহ বুখারী শরীফের হাদিস, সকলে বলি সুবহানাল্লাহ। 2 নম্বরে বিপদ দুঃখ ও দুর্ভাবনায় প্রশান্তি আনে। মানুষ যখন চরম দুর্দশায় পড়ে তখন এই দোয়া পড়ে তার মনকে শান্ত করে দেয় আল্লাহ এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়ায়। সকলে বলি সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
3 নম্বরে গুনাহ মাফ হয়। হাদিসে এসেছে এই দোয়া পাঠ করলে গুনাহ ক্ষমা হয়ে যায়। মুসনাদে আহমদ হাদিসের কিতাবের মধ্যে। আল্লাহু আকবার। আপনি যদি মন থেকে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। রোগ থেকে আরোগ্য লাভ সহায়ক। দুঃখ, কষ্ট, দুর্বলতা, অসুস্থতা বা মানসিক অস্থিরতার সময় এটি পড়লে উপকার হয়। উপকারের শেষ নাই। মোট কথা, কত যে উপকার এটার মধ্যে, ফজিলতের উপকারের কোনো শেষ নাই। আপনি যদি অসুস্থ অবস্থায়ও, দুর্বল অবস্থায়, ভয়ঙ্কর অবস্থায়, মানসিক অশান্তির মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, তখনও যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অস্থিরতা পেরেশানিগুলোকে দূর করে মনের মধ্যে প্রশান্তি দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। 5 নম্বরে দুঃসময় ও হতাশায় সময় শক্তির উৎস। এই বাক্য মানুষকে বলে দেয় সব শক্তি ও সামর্থ্য শুধু আল্লাহর পক্ষ থেকে আসে। এতে আত্মবিশ্বাস ও তাকওয়া বাড়ে। আল্লাহু আকবার। শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত। শয়তান মানুষের মনে দুর্বলতা ঢুকিয়ে দেয়, এই দোয়া পড়লে শয়তান দূরে সরে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। যখনই আপনার মনের মধ্যে শয়তান শয়তানি করি, কু ভাবনা চিন্তা মনের মধ্যে জাগ্রত করে দেয়, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, শয়তান দুর্বল হয়ে যায়, শয়তান আপনার থেকে বেগে যায়, আপনাকে প্রচন্ড প্রকারে ভয় পায় শয়তান। তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্যে, কত যে কুমন্ত্রণা শয়তান অনেককে দেয়, এই কুমন্ত্রণা থেকে বাঁচার জন্যেও আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। যখনই মনের মধ্যে কুচিন্তা, ব্রেনের মধ্যে কুচিন্তা চলে আসবে, খারাপ চিন্তা ভাবনা চলে আসবে, তখনই পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে শয়তান দুর্বল হয়ে যায়। জান্নাতের দরজায় সংবর্ধনা দেওয়া হয়। এ দোয়া পড়লে জান্নাতের দরজায় ফেরেশতা বলে, আসো আল্লাহর উপর নির্ভর করে প্রবেশ করো। আল্লাহু আকবার। 8, দুনিয়ার দুশ্চিন্তা ও পেরেশানি দূর করে। এ দোয়া মনে করিয়ে দেয় তুমি কিছুই করতে পারো না আল্লাহর সাহায্য ছাড়া, তাই সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলে মনে প্রশান্তি আসে। আল্লাহু আকবার। তাহলে মনের মধ্যে প্রশান্তির জন্যে দুশ্চিন্তা, পেরেশানির দুঃখ কষ্টের মধ্যে যারা আছেন তারা এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
রিজিক ও বরকতের দরজা খুলে যায়। আল্লাহর উপর নির্ভরতা, তাওয়াক্কুল যখন বাড়ে তখন তিনি রিজিক ও উপকারের দ্বার খুলে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। মানে ধনী বানিয়ে দেয়, টাকা পয়সার ব্যবস্থা করে দেয়। প্রত্যেক মুসলিমের প্রতিদিনের দোয়া হওয়া উচিত। এটি এমন একটি সর্বজনীন দোয়া যা দিনে বহুবার পড়া যায়। নামাজের পরে, হাঁটার সময়, ঘুমানোর আগে বা বিপদে আপদে সব সময় উপকার আসে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কিতাব পড়ে শুনিয়েছি। এখন আপনাদেরকে আমি আমলটি কিভাবে করবেন সেটা বলে দেব। আরেকটি বারও বলছি, আল্লাহর কসম করে বলছি, এই ছোট্ট দোয়াটির কোনো ফজিলতের শেষ নাই। আপনি যেই কোনো উদ্দেশ্য নিয়ে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সেই উদ্দেশ্যগুলোকে পূরণ করে দিবে, মনের আশাগুলোকে পূরণ করে মনের ব্যথাগুলোকে দূর করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমি আমলটির কথা বলছি। আমলটি মহিলা, মা বোন, ভাই বোন সকলে কিভাবে করবেন? দিন অথবা রাত, যেই কোনো সময় দৈনিক দিনে পড়তে চেষ্টা করবেন। দিনে যদি না পারেন রাতে পড়বেন, যেই কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দৈনিক 100 বার অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বসে বসে, হেঁটে হেঁটে, শুয়ে শুয়ে, আপনি বিছানার মধ্যে বসে বসে, শুয়ে শুয়ে কিংবা হেঁটে হেঁটেও আমলটি করতে পারবেন। অজু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দোয়াটি আপনি পাঠ করার পূর্বে প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পারেন পাঠ করবেন। যদি আপনি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়তে চান পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়তে চাইলেও পড়তে পারেন। যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করবেন একবার। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন এভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সর্বশেষবার পাঠ করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে 100 বার পাঠ করবেন। পাঠ করার পরে আবারও দরুদ শরীফ পড়বেন, শেষ আপনার আমল। প্রতিদিন এভাবে এই শ্রেষ্ঠ আমলটি করতে থাকুন। প্রথমে একবার দরুদ শরীফ, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি জীবনে যা পান নাই তাও পাবেন। মনের আশা আল্লাহ পূরণ করবে, মনের ব্যথাগুলো দূর করে দিবে। এই দোয়াটি আবারও বলছি খুবই শক্তিশালী। আপনি পড়তে থাকুন আর আল্লাহ আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে যদি আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন।
আশা করি আমার প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। তাহলে ভিডিওটি যখন দেখছেন, দিনে দেখলে দিনে পড়বেন, রাতে দেখলে রাতে পড়বেন। এখন থেকে শুরু করে দিন, প্রতিদিন 100 বার করে করে পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন কয়েকটি বার। আবারও বলছি, যখনই পাঠ করবেন দিনে বা রাতে 100 বার কমপক্ষে, বেশি পড়লে তো ভালো, কমপক্ষে 100 বার। আগে একবার প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পরে আমার সঙ্গে সঙ্গে দোয়াটি সহিশুদ্ধভাবে পড়ুন। দোয়াটি পাঠ করে মোনাজাত করতে হবে না। যারা ব্যবসা বাণিজ্য করেন, কাজের ফাঁকে ফাঁকে করবেন আমলটি। আমার মহিলা মা ও বোনেরা কাজের ফাঁকে ফাঁকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ আমলটি শিখতে পেরেছেন। তাহলে আজকে থেকে আপনি আমলটি শুরু করে দিবেন। আল্লাহ আপনার অভাব অনটন দূর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাকে আল্লাহ ধনী বানাক, আপনার মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, রহমত বরকত নাজিল করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।